এটা আহ, খুবই ভালো লাগছে। সকাল থেকে চলছে, আমি জানি বসে আঁকা প্রতিযোগিতা দিয়ে শুরু হয়েছে, এখন আহ, একটু আগে আহ, মহিলারা পাসিং দা বল করলেন, তার আগে অনেকগুলো ইভেন্ট হয়েছে, দৌড় টোড়। আর এরপরে একটা খুব মজার ইভেন্ট আছে, সেটা হচ্ছে গো অ্যাজ you like. তো গো অ্যাজ you লাইকে বাচ্চারা কি সেজেছে ইম্পর্টেন্ট, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আহ, এই যে পরের পরের জেনারেশন তারা কি ভাবছে, তাদেরকে ওটা ইম্পর্টেন্ট হচ্ছে তারা যে সেজেছে তার মধ্যে তাদের মানসিকতা এটা রিফ্লেক্ট করে, তো ন্যাচারালি সেটা খুব ইম্পর্টেন্ট, তো সেই কারণে খুবই ভালো। আর আরেকটা আমি বলবো, সেটা হচ্ছে দেখুন এই মুহূর্তে ক্লাবগুলোর ক্ষেত্রে স্পোর্টস কিন্তু অনেক জায়গাতেই প্রায় উঠে গেছে, মানে এটা দেখবেন আপনারা, আহ, আমাদের এখানেও অনেক ক্লাব আছে, পিকনিক হয়, পুজো হয়, কিন্তু স্পোর্টসটা যেন মানুষের একটা অনীহা। তার একটা অন্যতম কারণ হচ্ছে মোবাইল ফোনের প্রতি আসক্তি। মানুষ স্পোর্টসের থেকে বেশি আহ, মাঠে ফুটবলের থেকে আহ, মোবাইলে ফুটবল খেলতে ভালোবাসে। তো ন্যাচারালি সেই কারণে স্পোর্টসটা প্রায় উঠে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পল্লীশ্রী সংঘ প্রতি বছর করছেন এবং এত মানুষ অংশগ্রহণ করছেন, আমি উদ্যোক্তাদের সাধুবাদ জানাই। মনোদীপ মুখোপাধ্যায়।
আটটা থেকে আরম্ভ হয়েছে।
এটা খুবই জরুরি। এই বনজিৎদা যেটা বললেন মোবাইলে, এটা একটা জিনিস খেয়াল করে দেখুন, যতক্ষণ স্পোর্টস হচ্ছে কেউ কিন্তু মোবাইলটা নিয়ে করছে না, অন্তত একদিনের জন্য কিন্তু মোবাইলের এই বদভ্যাস থেকে তারা বিরত থাকছে। আর এখানের একটা যেটা সবচেয়ে স্লোগান, এক পাড়া এক পরিবার, এক ক্লাব এক পরিবার, এটা খুবই একটা এই যে পরিবারের মতন সব একসাথে জড়ো হয়েছে এবং আনন্দ উৎসবে তারা সবাই মিলিত হয়েছে, এটা খুবই আনন্দের বিষয়। এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আরও চালিয়ে যাক, এই এই আশা করি, এবং ভালো থাকবে সবাই। আমার নাম শ্যামল কুমার কর।
হ্যাঁ, এটা তো মনোজবাবু তো বলেই দিলেন যে আমাদের যে ব্যাপারটা চলছে সকাল থেকে, এবং আমাদের পল্লীশ্রী ক্লাব বলতে পারেন সারা বছর কিছু না কিছু অনুষ্ঠান করে, তার মধ্যে স্পোর্টস একটা ভালো অনুষ্ঠান, আর দুর্গাপুজো তো আছে, কালী পুজো আছে এর সঙ্গে, আর তার সঙ্গে আরও পাশাপাশি যে সমস্ত ক্লাবগুলি আছে তাদের কিন্তু এইসব অনুষ্ঠান খুব একটা হয়নি। মানে বিশেষ করে স্পোর্টসের ব্যাপারটা প্রচণ্ডভাবে লোকের মধ্যে একটা অনীহা এসে গেছে। এর একমাত্র কারণ মধ্যেও বলেছেন যে মোবাইল, এটাই ঘটনা, সবাই মোবাইল দিয়েই এখন বেশি ব্যস্ত। তবে ফুটবল টুর্নামেন্টটা আমাদের এখানে হতো, মোটামুটি অনেকবারই হয়েছে, তা এখন এই দু এক বছর হচ্ছে না। তা আমরা বলবো আমাদের ক্লাবের সদস্যদেরকে যে চেষ্টা করে যদি ফুটবলটা করা যায় তাহলে খুব ভালো হয় আর কি। এই পর্যন্ত আর কি। আর তা ভিন্ন আর মোটামুটি এই এখন একটা লাইফ হচ্ছে, এটা তো খুব ভালো অনুষ্ঠান। এইটাও যদি যাতে আরও বাচ্চারা বা আরও কিছু লোক এটার প্রতি একটা আকৃষ্ট হয়, তা সত্যি ভালো লাগে আর কি। এই পর্যন্ত আর কি, আর কি বলবো, আর বলার তো কিছু নেই। হ্যাঁ, আমার নাম স্বপন কুমার ভান্ডারী।